আমার আল্লাহ মাবুদ গো, সকালে বিছান থেকে উঠে মালিক কাজ করার ইচ্ছা হয় না আমার, কিন্তু আমরাকে গিরো ছাড়ে না বাবারে, জোর করে ঠান্ডার মধ্যে কাজ করাচ্ছে আল্লাহ। আল্লাহ তুমি আমরাকে পয়সাওয়ালা বানিয়ে দাও আল্লাহ, তাহলে আমরাকে আর কাজ করতে হবে না আল্লাহ, তখন আমরা বসে বসে খাইতে পাবো আল্লাহ। আল্লাহ ওগো মালিক, তোমার উপরে ভরসায় আল্লাহ তুমি দয়া রহম করো আল্লাহ। তুমি যদি দয়া রহম না করো আল্লাহ, তাহলে আমরা তো এরকম খাটতে খাটতে মরে যাবো আল্লাহ। এত ঠান্ডার মধ্যে আমরা কাজ করি, খুব কষ্ট লাগে আল্লাহ, বাঁ হাতে ঠান্ডা লাগে, তারপরেও আমরাকে কাজ করতে হয় আল্লাহ। একদিন তো আমরাকে একবার বড় লোক বানিয়ে দাও, কম করে হলো এক মাসের লেগে আল্লাহ। বড় লোকের সাথটা যদি একবার পাইতো এক মাসের মধ্যে, তাহলে একটু মনে হয় শান্তি পেত আল্লাহ।